সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে বিকেল থেকে এই ব্লগটা শুরু করেছি। আজকে আমার দেবর চলে গিয়েছে বিদেশে, সবারই মন খারাপ। বিকেলে তেমন কোনো নাস্তা বানানো হয়নি, ঘরে যেগুলো ছিল সেগুলোই বাচ্চাদের খাওয়ার জন্য দিলাম। সাথে দুধ গরম করে নিয়েছি, দুধ বিস্কিট খাবে। আর বাচ্চারা চানাচুর খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য ওদের জন্য একটু চানাচুর নিয়ে আসলাম। এখন বাচ্চারা নাস্তা করে নেবে। আমার দুই ছেলে নাস্তা করে, আমার বড় ছেলে চলে যাবে কোচিংয়ে, আর ছোট ছেলেকে আমি পড়তে বসাবো। এখানে ওরা দুই ভাই এখন নাস্তা করে নিচ্ছে, আমি ওদের সাথে একটু একটু করে চানাচুর খেয়ে নিচ্ছি। এরপর পরের দিন সকালবেলা আবার চলে এসেছি আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করার জন্য। আজকে বাসায় থাকবো না, সকালবেলা যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা এখানে বেশ অনেকগুলো সবজি আমার শাশুড়ি মা বাড়ি থেকেই যে সবজিওয়ালা আসে তার কাছ থেকে কিনেছে। এখানে মূলা কিনেছে, বেগুন কিনেছে, তারপরে করলা কিনেছে, আর এখানে পেঁপে কিনেছে। পেঁপেগুলো অনেকগুলো কিনেছে একসাথে, যেহেতু আমরা রুটি নাস্তা খাই সকালে, আর পেঁপে ভাজি দিয়ে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এখন সব কিছু এগুলো গুছিয়ে রেখে দেব, গুছিয়ে তারপর চলে যাব আজকে একটু হসপিটালে আমার ননদের সাথে। আর তার ছোটো বাচ্চাটাকে নিয়ে যেতে হবে, সেজন্য আমি সাথে যাব যাতে বাচ্চাটা রাখতে পারি। আমার ননদের আর তার ছেলের জন্যই একটু ডক্টর দেখাতে হবে। আর এখানে আপনাদের ভাইয়া আবার নিয়ে এসেছে বেশ অনেকগুলো পাকা পেঁপে। পেঁপেগুলো এখন ঢেলে মানে পলিথিন থেকে বের করে রাখছি, তাহলে কিন্তু পেঁপেগুলো নষ্ট হয়ে যাবে পলিথিনে থাকলে। এখানে অনেকগুলো পাকা পেঁপে নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে সবাই পাকা পেঁপে খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য বেশ অনেকগুলো পেঁপে এনেছে। সবগুলো পেঁপে এখন নামিয়ে নিলাম পলিথিন থেকে। আর পেঁপেগুলো খেতে বেশ ভালোই মোটামুটি মিষ্টি ছিল, একেবারে অনেক বেশি মিষ্টি ছিল না আর একেবারে কমও ছিল না, মোটামুটি মিষ্টি ছিল। এই তো সবগুলো পেঁপে এখানে ঢেলে রাখলাম, মানে পলিথিন থেকে খুলে রাখলাম। এরপর আমি একটা পেঁপে, ছোট একটা পেঁপে কেটে নিয়েছি। পেঁপেগুলো এখনও অনেক শক্ত, নরম হয়নি। আর শক্ত পেঁপে আমি আর আমার ছেলে এখন দুজন খেয়ে নিচ্ছি। শক্ত পেঁপেটা খেতে কিন্তু বেশ মজা লাগে, আর মিষ্টিটাও খুব খুব ভালো ছিল। এরপর দিন আবার রান্নাঘরে চলে এসেছি, আর সেদিন কোনো ব্লগই করা হয়নি। পরের দিন আমার শাশুড়ি মা রান্না করছিল, এখানে ডাল বসিয়ে দিয়েছে, আর পাশের চুলা মুরগির গিলা, কলিজা, গলা, পাখনা, পা এগুলো ভুনা করছিল, আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করছিল। আমার শাশুড়ি মা রান্না করছিল, আমরা বাহিরে টুকটাক কাজ করছিলাম, সেজন্য আর ভিডিও করা হয়নি। যতটুকু পারছি আমি ক্লিপ নিয়ে নিয়েছিলাম, আর এতটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর রান্না হয়ে গেলে তারপর আপনাদের সাথে শেয়ার করব রান্নাগুলো কেমন হয়েছে। এই সবজিগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। রান্নার ফাঁকে আপনাদের ভাই এখানে কিছু পুরি আর সিঙ্গারা নিয়ে এসেছিল, আর সবাই মিলে আমরা এগুলো খেয়ে নেব। আর পুরি সিঙ্গারাগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, এগুলো আমাদের এলাকায় বানায়, খেতে বেশ মজা থাকে।
আর সবাই মিলে এখন এগুলো খেয়ে নেব। খেয়ে তারপর আমরা বাড়ির যে কাজগুলো ছিল সেগুলো করে ফেলবো। শাশুড়ি মা রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর এখন সবজিটা রান্না করলেই হয়ে যাবে। এই তো রান্না বান্না হয়ে গিয়েছে, সব কিছু ঘরে নিয়ে চলে এসেছি। গরম গরম ভাত, আর এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, পুঁই শাক, ধুন্দুর আর আলু দিয়ে একটা সবজি, আর সাথে ডাল রান্না করা হয়েছে। আর মুরগির পা, পাখনা, গিলা, কলিজা, গলা এগুলো ভুনা করেছি। আর এই ভুনা তরকারিটা আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে, মুরগির থেকে এই তরকারিটা সবাই পছন্দ।